আপনারা জানেন আমাদের এখানে খেলা হয়, আমরা বই লিস্ট নিয়ে প্রতি বছর খেলি। ইতিমধ্যে আমাদের প্লেয়ারগণ খেলতেছেন আমাদের মাঠ। আমরা দাদা দাদির প্রতি ভালোবাসা দেখাই আমরা নামের মাঠের নাম দিচ্ছি কাশেম মালা মাঠ প্রাঙ্গণ। এখানে উপস্থিত আছে আমাদের কাশেম মালা মাঠ প্রাঙ্গণের একমাত্র পুত্র। সে এখানে আমাদের দুর্দান্ত প্লেয়ার, খুব চাপ মারে এবং ব্যাটের শব্দ করে অসাধারণ খেলা খেলে। আপনারা দেখতেছেন আমাদের সিনিয়র প্লেয়ার আছে আমাদের আকিদুল কাকা এবং পুচকে পোলাপান খেলতেছে এখানে। ব্যাটের ব্যাট ব্যাট চৌত্রিশ টান দিয়ে আছে আমাদের আকিদুল কাকার, অসাধারণ খেলা খেলে। আমরা ডাউটিয়া বাজার থেকে ব্যাটের শব্দ শুনে আমরা কান বাঁধতে ফেলি।
চৌত্রিশ টান কিন্তু বাস্তবে সাতাশির মতো।
না না, এখন যার ব্যাট সে যদি যা বলে আমরা তাই আমার মেনে নিতে হবে। অসাধারণ, এমনকি অসাধারণ খেলে আমাদের সবচেয়ে দুর্দান্ত খেলে আমাদের মাঠ প্রাঙ্গণের একমাত্র পুত্র মোহাম্মদ রাব্বি ইসলাম।
তোমার প্রশ্ন, তোমার কথা খোলা, আমার একটা প্রশ্ন আছে, তুমি কথা কও না আগে কথা কথা কও।
হ্যাঁ, কি প্রশ্ন প্রশ্ন আগে করতে পারেন। এখন আপনারা খেলা দেখতেছেন, একটু খেলা দেখান, খালি আমার ভাষ্যকার শুনলে তো হবে না, একটু খেলাও দেখাতে হবে। আপনি ক্যামেরা ধরতেছেন, আপনার একটু নলেজ নেই নাকি?
আচ্ছা সে বোঝা, আমার একটা প্রশ্ন আছে, তুমি প্রশ্নটা কও।
হ্যাঁ, এক প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
প্রশ্নটা হচ্ছে তোমার এই আগের চাইতে একটু ফর্সা ফর্সা দেখা যাচ্ছে, এর ফর্সার রহস্যটা কি একটু আমাদের মাঝে বলেন।
হুম, হ্যাঁ, অসাধারণ আপনার প্রশ্ন। আসলে ফর্সার রহস্য একমাত্র রহস্যই ফেস ওয়াশ, একমাত্র রহস্যই ফেস ওয়াশ।
হুম হুম আচ্ছা, আপনি ফেসওয়াশ কিসের জন্য মাখেছেন?
আমি ফেস ওয়াশ মাখিছি আমি হচ্ছে এখানে অনেকদিন যাবৎ মাঠের কাজ করেছি, মাঠের কাজ করার অভ্যাস ছিল না, রোদ ছিল, নিয়ের ছিল, কুয়াশা ছিল, মুখ ঠোঁট ফাটে ছিল, এমনকি মুখে কালো কালো স্মার্ট পড়েছিল স্মার্ট পড়েছিল। এই জন্য আমি হচ্ছে এখানে ফেস ওয়াশ নিছি যাতে আমার ত্বকটা ক্লিয়ার হয়, যাতে আমার ত্বকটা ক্লিয়ার হয়। ঠিক আছে, আর কিছু আপনার জানার ইচ্ছা আছে? আমি কি কারণে নিছি আমি তো বললামই।
হুম বলছি যে আপনি তো মানে আমাদের ছেলেদের ইসি, ছেলেরা একটা কথা বলে মেয়েদেরকে, কিন্তু আপনি তো ছেলেদের অসম্মান করলেন।
হ্যাঁ,
আমরা বলি যে আমরা ছেলেরা বলি, হ্যাঁ কি বলি জানেন?
না না, অসম্মান করার বিষয় না, আমি তো কি কি
বলছে আমরা ছেলেরা কি বলি জানেন? আমরা ছেলেরা বলি মেয়েদেরকে যে মেয়েদের দেখা যাচ্ছে মুখ মুখ ফর্সা, মুখ ফর্সা কিন্তু হাত পা এগুলা কালো, কিন্তু আপনার তো সে সেম, আপনারা মুখ ফর্সা কিন্তু হাত কালো পাও কালো, এইটা বলেন।
আসলে আমি তো আমি তো আগেই বলতেছি, আমি তো নাইট ক্রিম নাইট ক্রিম মাখি না, মাখিছি পিএস লাগানোর কারণে, মুখ ফাটার কারণে, মুখে যে রৌদ্র লাগে ত্বক নষ্ট হয়েছে, সেটা সুরক্ষার জন্য আমি কিছুদিন যাবত ব্যবহার করতেছি ওয়ান টাইম। আমি তো আর সারা জীবন মাখবো না। আর আমাদের আমাদের একমাত্র
হুম
সেখানে টাকাই হলো আমাদের মেকআপ।
হুম হ্যাঁ হুম
আমাদের মেকআপ হচ্ছে টাকা, আমার মেকআপ করার প্রয়োজন হয় না, আমরা তো মেয়ে না।
হুম
এখন দিন সাতশো টাকা আসলে পারে তখন আর মনে থাকে না চেহারার কথা, ঠিক আছে?
হুম
এই জন্য বুঝতে পারলাম কাজও শেষ, মনে করলাম যে একটু চেহারার যত্ন নিই, কারণ আমাদের ইসলাম ইসলামে আছে যে চেহারার যত্ন নেওয়া আসলে উত্তম।
হুম
যে পিছেটের মতো থাকবো, মানে হাত মুখ ধোয়া শোয়ার সময় ধুতে হবে, তারপরে মানে বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে অজু করলে আমার মনে হয় আরো বেশি ভালো হয়, কারণ নামাজ কালাম পড়লেই চেহারা উজ্জ্বল হয়, এটা আপনি জানেন।
হ্যাঁ ঠিক ঠিক হুম হুম ঠিক ঠিক ঠিক।
ঠিক, আপনি তাহলে তো আমি শুক্রবারে নামাজ পড়ি খালি, আমি সত্যি কথা বলবো
আপনি কি তাহাজ্জুদের নামাজ পড়েন? হুম, তাহাজ্জুদের নামাজ পড়বেন তাহলে আপনার শরীরে একটা গ্লেজ দেবে, ঠিক আছে, একটা সৌন্দর্য আসবে।
চেষ্টা করব। মুসলমান হিসাবে আমাদের পড়া উচিত অবশ্যই, মুসলমান হিসাবে আমাদের নামাজ পাঁচ ওয়াক্তই পড়া উচিত।
হুম ঠিক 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 ঠিক। আপনার পাশে কি হয় ওইটা?
আমার পাশে আছে আমাদের।